উনি এ শতদিন পরে এসে যে ভঙ্গিতে উনি লিখেছেন সেই ভঙ্গিটা কিন্তু উনি আবার এটাকে দুটো শব্দ প্রয়োগ করেছেন একটা হলো গৃহযুদ্ধ গৃহযুদ্ধ হবে আরেকটা হলো এবং এই গৃহযুদ্ধ হবে রক্তাক্ত দ্বন্দ্ব হবে রক্ত ঝরবে তার সঙ্গে নতুন সঙ্গে পুরাতনের ঝরতে পারে তারপরে আমার বলছেন যদি হেরে যায় নতুন প্রজন্ম তাহলে তারা কিন্তু হত্যাযোগ্য হয়ে উঠবেন মানে তাদেরকে হত্যা করা হতে পারে মানে তারা বিলুপ্ত হয়ে যাবেন এমন একটা আশঙ্কা উনি করছেন তো এটা কি আসলে বাস্তবতা আমি নিজেও মনে করি পুরাতন অবশ্যই বাতিলযোগ্য যোগ্য আমি কিন্তু পুরাতনের পক্ষে আমি নিজে পুরাতন আমি নিজে প্রবীণ কিন্তু আমি মনে করি আমি বাতিলের খাতায় আসলে বেসিক্যালি বিশেষ সহকারী মাহফুজ আলম একটি পরিচিত মুখ যিনি প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন তিনি উপদেষ্টা হয়েছেন তিনি গণবর্থনের একশো দিন পরে ডক্টর মোহাম্মদ যে বক্তব্য তারপরে কিন্তু একটি ফেসবুকে স্টাটার দিয়েছেন গণবর্থনের একশো দিন পরে তিনি সেখানে শেষ দুটি লাইন লিখেছেন তো সেটি নিয়ে মানুষের মনে একটি শঙ্কা তৈরি হয়েছে যে মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে আমরা জ্যান্ত মরা হয়ে গেছি আমরা শহীদের হয়ে যা যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতে হবে এবং শেষ লাইনটি লিখেছেন ক্লান্ত না ঘন হয়ে এর আগে তিনি উপরেও কিছু লাইন লিখেছেন গণবুত্থান নিয়ে এবং তাদের তাদেরকে আবার একসাথে হয়তো রাজপথে নামতে হতে পারে তারা মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে আমরা জ্যান্ত মরা হয়ে গেছি তো তাদের এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে মানুষের মনে একটি সংকাত হয়ে রয়েছে তাহলে কি তারা আবার গৃহযুদ্ধের ডাক দিয়েছেন কিনা তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা স্ট্যাটাসটা দেখে আমি ব্যক্তিগতভাবে একটু আতঙ্কিত বোধ করছি আমি বুঝতে পারছি না আসলে ছাত্ররা কি চাচ্ছেন আপনারা হয়তো বলবেন স্ট্যাটাস দিয়েছে মাহফুজ আলম আমি কেন ছাত্রদের কথা বলছি আমি এ কারণেই বলছি যে ছাত্রদেরকে উনি পরিচালনা করেছেন অথবা উনি মাস্টারমাইন্ড ছিলেন এ ধরনের একটা ধারণা কিন্তু আমরা সবাই দেখেছি পেয়েছি এবং শুনেছি কাজেই আমার মনে হয় এটা টোটাল যে বৈষম্য ছাত্র আন্দোলন এটা বোধ হয় আন্দোলনের কথা আমি এরকমই বিবেচনা করছি আর তাছাড়া উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পৃক্ত উপদেষ্টা সংযুক্ত উপদেষ্টা অতএব অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এটা নিয়ে একটু কথা বলতেই চাই আমি আগে পুরো স্ট্যাটাসটা আপনাদের একটু পড়ে শোনাই এই স্ট্যাটাসে উনি একটি শিরোনাম দিয়েছেন শিরোনামটা হল গণ অভ্যুত্থানের শতদিন পরে তিনি লিখেছেন পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে এ দল ওই দল এখানে মুখ্য নয় মুখ্য হল পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূরতামির কাছে উনি আগেকার লিখেনি আগে যার লিখেছেন তো বোঝা যায় এটা আগেকার হবে তার মানে উনি বলতে যাচ্ছেন আমি ভেঙে ভেঙে করি তাহলে পরে একবারে বিশ্লেষণ করতে গেলে আপনারা হয়তো বুঝবেন না কোথেকে বললাম যে আমি যেখানে যেটুকু আমার বক্তব্য আছে সেখানে আমি সেখানেই দিয়ে দিচ্ছি মানে উনি বলতে যাচ্ছেন যে আগের যে প্রজন্মগুলো ছিল আগের প্রজন্ম কিছু একটা অর্জন করেছে কিন্তু সেই প্রজন্ম তার আগের প্রজন্ম যারা আছে তাদের ধূর্ততার কাছে তারা পরাজিত হয়ে গেছে এবং সেই সুফলটা আগের প্রজন্ম লোক নিয়ে গেছে এটাই মূল বক্তব্য এবং বর্তমান যে প্রজন্ম এই আন্দোলন যারা করেছে তারাও এদের আগের প্রজন্মের কাছে পরাজিত হতে পারে সেই জন্য উনি এদেরকে সতর্ক করেছেন এটা পরে আর একটু ক্লিয়ার হবে তিনি লিখেছেন আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণেরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন কথাটা খেয়াল করুন মানে ওনার বক্তব্যটা হচ্ছে যে এখনও যে এখন যে ছাত্র আন্দোলন করেছে তারা যদি পুরাতনপন্থী পন্থী যারা আছে মানে আগের প্রজন্মের যারা আছে তাদের তারা যে বিভেদ এবং অনাস্থা তৈরি করেছে নতুনদের মধ্যে যদি এ ব্যাপারে যদি নতুনরা সতর্ক না হয় মানে ছাত্র তরুণরা সতর্ক না হয় তাহলে এই ছাত্র তরুণদের পুরো প্রজন্মটাই হত্যাযোগ্য হয়ে উঠবে মানে এদেরকে হত্যার শিকার হতে পারে এই হল গিয়া ওনার বক্তব্য কিন্তু বড় একটা ভয় দেখাচ্ছেন যে এইবার যদি ছাত্ররা তরুণরা যদি পুরাতনদের সে ষড়যন্ত্র তার মধ্যে যদি ধরা খেয়ে যায় তাহলে কিন্তু তারপর শেষ তারপরে বলছে নব্বইয়ের নব্বই এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না মানে বলতে চাচ্ছেন যে এইবার যেরকম মানে একদম মানে মারামারি হয়েছে নব্বই সালে অতটা ছিল না ঠিক আছে তারপরে লিখেছেন এখানে প্রায় অর্ধ হত মানে মাঠে লড়াকু আছেন দু হাজার বা তত ততর্ধ শহীদ আছেন গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া একটা কোট আন কোট আছে সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনও চলমান কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরমেটে উনি বলতে চাচ্ছেন যে একটা এই যে নতুন পুরাতনে যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মাধ্যমে একটা গৃহযুদ্ধ হতে পারে মানে হওয়া উচিত উনি চাচ্ছেন এই যাতে না হয় গৃহযুদ্ধটা এই জন্য এটাকে সামাল দেওয়ার একটা চেষ্টা চলছে কে চেষ্টা করতেছে পুরাতনরা এবং তা বলছে যে এটা এখনো চলছে কিন্তু তার বক্তব্য সামাল দেওয়া হোক বা না হোক এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে মানে কোনো না কোনো ফরম্যাটে যুদ্ধ হবে অবধারিত সামাল দিতে পারলেও হবে না পারলেও হবে চেষ্টা করলেও হবে না করলেও হবে যুদ্ধ একটা হবে কার সঙ্গে হবে প্রজন্মের সঙ্গে প্রজন্মের ঠিক আছে তারপরে বলতেছেন নতুন ও পুরাতনের এ রক্তাক ভুল আছে সমস্যা নেই এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি খুবই জরুরি মানে ওনার বক্তব্য হলো যে নতুন এবং পুরাতনের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা আবার রক্তাক্ত হবে কিন্তু মাইন্ডেড এই দ্বন্দ্ব রক্তাক্ত দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্ব এর যে রণনীতি মানে স্ট্র্যাটেজি যেটা রণকৌশল যেটা স্ট্র্যাটেজি এবং রণ রণনীতি যেটা আছে এইটা এটার এবং প্রধান দ্বন্দ্বটা কোথায় কেন এই বিরোধটা এটা বুঝে নেওয়া খুব জরুরি তারপরে আরও দুইটা প্যারা আছেন পড়ে শোনায় মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে আমরা জেনতে মরা হয়ে গেছি আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনেরা সাক্ষ্য ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে ক্লান্ত হইয়েন না জড়ো হন ঘন হয়ে বসুন মানে এ সময় আপনারা ক্লোজ হয়ে আলোচনা করেন এবং কিছু করেন এই যে বক্তব্যটা আমি এই বক্তব্যটা নিয়ে আলোচনা করতে চাই আলোচনা এরকম উনি কিন্তু নতুন প্রজন্মের সঙ্গে পুরাতন প্রজন্মের একটা দ্বন্দ্ব দেখছেন এবং উনি ভেবে নিয়েছেন এবং উনি বিশ্বাস করছেন যে এই দ্বন্দ্বে পুরাতনটা যদি জয়ী হয় তাহলে ছাত্রদের যে আন্দোলন যে বিপ্লব যে আকাঙ্ক্ষা সেটা ধ্বংসপ্রাপ্ত হবে কাজেই ওটাকে ধ্বংসপ্রাপ্ত দেওয়া যেমন ধ্বংসপ্রাপ্ত হয়েছিল নব্বইয়ে যেমন হয়েছিল এর আগে নব্বই উদাহরণটা দিয়েছেন কাজেই এই ধ্বংসপ্রাপ্ত হতে দেওয়া যাবে না লড়াই করতে হবে এবং সেই লড়াইয়ে আরেকটা কি বলেছে রক্তক্ষয়ী একটা দ্বন্দ্ব হবে দুই পক্ষের মধ্যে নতুনের সঙ্গে পুরাতনের দেখুন আমি একটা কথা বলি নতুনের সঙ্গে পুরাতনের দ্বন্দ্ব পৃথিবীর জন্ম থেকেই চলছে প্রতিদিন চলছে পিতার সঙ্গে পুত্রের দ্বন্দ্ব হয় না হয় কিন্তু বাবা একটা বলে পুত্রর একটা বলে এই দ্বন্দ্ব চলে আসছে এবং এই দ্বন্দ্বে সব সময় নতুনের জয় হয় এটাই নিয়ম কারণ নতুন না থাকে মোর ইকুইপড মানে নলেজের দিক দিয়ে তাদের জ্ঞান থাকে আধুনিক তাদের চিন্তা ধারা থাকে আধুনিক নতুন প্রযুক্তি থেকে তাদের হাতে কাজে তারাই জয় হবে এটাই দান্দিকতার নিয়ম এটা নিয়ে আমার কিন্তু কোনো প্রশ্ন নেই কিন্তু এটা জীবনে সমাজে সব সময় চলে কিন্তু এটা উনি গণ অভ্যুত্থানে শতদিন পরে এসে যে ভঙ্গিতে উনি লিখেছেন সেই ভঙ্গিটা কিন্তু উনি আবার এটাকে দুটো শব্দ প্রয়োগ করেছেন একটা হলো গৃহযুদ্ধ গৃহযুদ্ধ হবে আর একটা হলো এবং এই গৃহযুদ্ধ হবে রক্তাক্ত দ্বন্দ্ব হবে রক্ত ঝরবে তার সঙ্গে নতুনের সঙ্গে পুরাতনের ঝরতে পারে তারপরে আবার বলছেন যদি হেরে যায় নতুন প্রজন্ম তাহলে তারা কিন্তু হত্যাযোগ্য হয়ে উঠবেন মানে তাদেরকে হত্যা করা হতে পারে মানে তা দ্বারা বিলুপ্ত হয়ে যাবেন এমন একটা আশঙ্কা উনি করছেন তো এটা কি আসলে বাস্তবতা আমি নিজেও মনে করি পুরাতন অবশ্যই বাতিলযোগ্য আমি কিন্তু পুরাতনের পক্ষে আমি নিজে পুরাতন আমি নিজে প্রবীণ কিন্তু আমি মনে করি আমি বাতিলের খাতায় আসলে বেসিক্যালি কারণ আমরা তো কয়দিন আর বাঁচবো দুই দিন পরে মরে যাবো তাই মানে কি পুরাতনের কোনো দরকার নেই পুরাতন মানেই কি নতুনকে দখল করে নেওয়ার উদগ্র আগ্রহ নিয়ে তারা বসে থাকে তাও তো না পুরাতনরত সোসাইটিতে ভূমিকা রাখে এবং আপনি এই পুরাতন এবং নতুনকে একদম রক্তক্ষয়ী দ্বন্দ্বের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন কেন কেন আপনি একটা গৃহযুদ্ধ তৈরি করতে যাচ্ছেন আমি কোনো অবস্থাতে গৃহযুদ্ধ চাই না আমি ব্যক্তিগতভাবে সবসময় ঐক্যের পক্ষে আমি কখনোই চাই না একটা গৃহযুদ্ধ আমাদের এই জাতিকে আবারও ক্ষত বিক্ষত করুন এটা আমি চাই না বহুত্র দেখেছি ভাই আন্না এখন কিভাবে ঐক্যবদ্ধ জাতি করা যায় সেই চেষ্টা করতে হবে আমি এখানে অনেক খুব বেশি একটা কমেন্ট আমি খুব বিস্মিত হলাম প্রায় দুদিন আগের একটা স্ট্যাটাসটা তার মতো ব্যক্তি স্ট্যাটাস সেখানে মাত্র ত্রিশটা কমেন্ট পড়েছে এবং এই কমেন্টগুলো থেকে আমি দু তিনটা কমেন্ট আপনাদের পড়ে শোনাবো একটা হলো সেলিম রাজা নিউটন উনি একজন পরিচিত ব্যক্তি সুপরিচিত ব্যক্তি ইউনিভার্সিটির টিচার উনি লিখেছেন পুরাতন সমস্ত রাজনৈতিক দলই পুরাতন চিন্তা লেফট রাইট প্যারেডের পেছনে পৃথক পৃথক ভাবে ঐক্যবদ্ধ একদম অ্যাকুরেট কথা কিন্তু জুলাই নেতৃত্বকে নতুন মাত্রা সংগঠিত হতে হবে করতে হবে জলদি খুবই জলদি আপনাদের জন্য ভালোবাসা শহীদী সংহতি এবং অভিবাদন উনি খুবই আমার কাছে ভালো লেগেছেন মন্তব্যটা উনি খুব গঠনমূলক এবং বেশ উৎসাহ দেওয়ার মতো একটা মন্তব্য করেছেন এরপর আরেকটা মন্তব্য আমি পড়ি সে মন্তব্য লিখেছেন প্রমা ইশরাত এমন নাকি চিনি না ওনার মন্তব্যটা হলো একদম সাধারণ মানুষ তত্ত্বকথা কম বোঝে আমরা যারা আমরা যার ভাষা শব্দ বুঝি না তাকে আমরা ভয় পাই তাকে সন্দেহ করি এটাই হয়েছে কমিউনিস্টদের ক্ষেত্রে ক্ষুধার যে ভাষা এই ভাষায় কোনো নতুন পুরাতন নাই মানুষ চায় কর্মসংস্থান মানুষ চায় খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা আর বাসস্থান এর ক্ষেত্রে একটা সচ্ছল মর্যাদাপূর্ণ জীবন মানুষ চায় আইন শৃঙ্খলার উন্নতি মানুষ বিচার ব্যবস্থায় ন্যায় বিচার চায় মানুষ চায় তার পরিবার নিয়ে সে যেন সুখে থাকে তার সন্তান যেন থাকে দুধে ভাতে তুমি বা তোমরা যে ছবি নামানো ওঠানো নামকরণ কবর জিয়ারতে রাজনীতিতে ঢুকে গেছ এটা কি সেই পুরনো প্রজন্মের স্টাইল না এগুলো কেন করতেছ আমি আর কোনো মন্তব্য পড়লাম না আমি এটাই রাখলাম আমি কিন্তু প্রমা সাথে মন্তব্যটাকে খুবই জোর দিচ্ছি সাহেব যে কথা বলেছে দেখুন বামপন্থীরা সাধারণ মানুষের জন্য গরিবের জন্য কথা বলে কিন্তু গরিবরা তার কথা তাদের কথা বুঝে না বাহবুদ আলম সাহেব বাংলা ভাষায় লিখেছেন কিন্তু আমার ধারণা এটা বুঝতে অনেকেরই কষ্ট হবে উনি আসলে কী বলতে চাচ্ছেন এবং সেখানে প্রমা ঈশ্বর যে আশঙ্কাটা প্রকাশ করেছেন আপনারা তো এই নাম ছবি নামানো ছবি উঠানো নামকরণ কবর জিয়াত এই রাজনীতির মধ্যে ঢুকে গেছেন রে ভাই এটা তো পুরনো স্টাইল আপনারা সেই পুরনো স্টাইল পুরনো যা হতো আওয়ামী লীগ আসতো বিএনপি সব নাম চেঞ্জ করতো বিএনপি আসতো বিএনপি সব নাম আওয়ামী লীগে চেঞ্জ করে নিজেদের নাম বসাতো আপনারা তো সেই লাইনে ঢুকে গেছেন আপনারা তো তাই করতেছেন সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে একটা সমাজ গড়তে হবে ঐক্যবদ্ধ সমাজ ছাড়া এই দেশকে সামনের দিকে অগ্রসর করা যাবে না আপনি নতুন বলেন আর পুরনো বলেন প্রজন্মের ভাগ করে লাভ নাই শ্রেণিতে ভাগ করেন ক্ষুধা যখন লাগে পুরনোর ক্ষুধা নতুনের ক্ষুধায় কোনো পার্থক্য নাই ভাই ইয়াংদের ক্ষুধাও ক্ষুধা বৃদ্ধের ক্ষুধাও ক্ষুধা ঠিক আছে প্রজন্মের মধ্যে ভাগ করেন না ভাগ করেন মানুষের চাহিদার জন্য মানুষের মৌলিক চাহিদা আপনি কীভাবে মিটেন দেখুন আপনি এখন সরকারে আছেন আপনি যে কথাটা বলছেন এই কি আপনার সরকারের লোকজন মানে আপনার অন্য উপদেষ্টা মানেন প্রধান উপদেষ্টা মানেন তাদের সঙ্গে আলাপ করুন নাকি আপনি একা পারবেন না কিছু করতে আপনি যদি কিছু করতে চান তাদেরকে নিয়ে যেহেতু আপনি সরকারে আছেন কাজটা আপনাকেই করতে হবে সরকারের কাছেই রাষ্ট্রের সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনাকেই করতে হবে আপনি যদি বলেন না আমি এই সরকার করাইতে পারবো না তাহলে মাঠে আসেন সচিবালয় ছেড়ে দেন মাঠে এসে মাঠে সবাইকে নিয়ে আন্দোলন করেন বসে থাকবেন সচিবালয়ে আর এখানকার ইয়াং জেনারেশনকে উস্কাইয়ে দিবেন এটা হয় না রে ভাই যাদের উস্কাবেন তাদের সঙ্গে রাজপথে থাকেন আপনি ওই আরাম এসি রুমের আরাম ভোগ করতে চান আবার রাজপথে ইয়াংদেরকে মানে উস্কিয়ে দিতে চান এটা হয় না আসেন এখানে অথবা তাদেরকে বোঝান বুঝিয়ে বলার জন্য আমরা এই ধরনের একটা সমাজ গড়ার চেষ্টা করি যদি আপনার সহকর্মী যারা এখন আছেন উপদেষ্টা তারা যদি আপনার সঙ্গে একমত না হন তাহলে তাদেরকে ত্যাগ করে আসেন তাহলে বুঝবো আপনার এই কথাগুলি মূল্য আছে হলে বুঝবো কিছু অবোধ কিছু ইয়াং কিছু ইমোশনাল ছেলে মেয়েদেরকে জীবন ধ্বংস করার জন্য আপনারা এই সমস্ত কথাবার্তা বলছেন আমি মনে করি মাহবুব আলম সাহেব খুবই মেধাবী লোক এবং উনি এগুলো চিন্তা করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন আমি ওনাকে দেখতে চাই আগামীতে যে আগামী সাত দিন দশ দিনের মধ্যে উনি ওনার সহকর্মীদের নিয়ে এই উনার কথাগুলি বাস্তবায়ন ঘটাতে পারবেন আর যদি না পারেন তাহলে আন্দোলন করার জন্য যাদেরকে আন্দোলনের আহ্বান জানিয়েছেন তাদের সঙ্গে রাস্তায় নামেন ওই যে বললেন না যে ঘন হয়ে বসুন যারা ঘন হয়ে বসবে সেই সাধারণ মানুষের সঙ্গে আপনাকেও দেখতে চায়